পাঠাগার ডট কমে। আমি আজকে আলোচনা করব তোমাদের সাথে narration বা স্পিচ নিয়ে, অর্থাৎ স্পিচ আমরা বলে থাকি সংক্ষেপে, বানানটা কিন্তু এরকম, স্পিচ বা narration বলা হয়। তো এটার বাংলা হচ্ছে উক্তি। হ্যাঁ, উক্তি, স্পিচের বাংলা হচ্ছে উক্তি। তো এই গ্রামারটা খুবই গুরুত্বপূর্ণ, এটি মোটামুটি ক্লাস সেভেন থেকেই পড়ানো হয়। এটিকে দুই ভাগে ভাগ করা হয়। হ্যাঁ, একটাকে বলে ডাইরেক্ট। জিনিসগুলো কি আমি বোঝাচ্ছি চিন্তা করার কোনো কারণ নেই, মানে ডাইরেক্ট স্পিচ, আর একটাকে বলা হয় ইনডাইরেক্ট স্পিচ। হ্যাঁ, ইনডাইরেক্ট স্পিচ, তার মানে স্পিচ হচ্ছে যে স্পিচ যে গ্রামারটা, এটি আসলে দুই প্রকার, direct indirect. এটা এতটুকু জানলে চলবে। এখন আমরা চলে যাই যে এই গ্রামারটা কোন বিষয়টা নিয়ে কাজ করে। আমি একটা বাক্য লিখি, বাক্যটা এরকম হতে পারে, I am a student. Just একটা বাক্য, I am a student. এই যে বাক্যটা, এই বাক্যটা একটা স্পিচ, সেটা হয় ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট। মানে এই বাক্যটার নামই স্পিচ, মানে উক্তি। যদি কেউ এটা বলে থাকে, তো I am a student, এটা যেহেতু আমি বলেছি, মানে আমি বলছি I am a student বা I am a teacher, মানে যেটাই হোক না কেন, এই যে বাক্যটা, এটা একটা উক্তি, মানে আমার কথা আর কি, এটাও তাই এটাও তাই। কিংবা আমি যদি বলি যে গো হোম, বাড়ি যাও, কাউকে হয়তো বললাম, এটা একটা উক্তি। উক্তি মানে মুখের কথা। তো মুখের কথা যেটা বলা হবে সেটাই আসলে উক্তি। তো এই যে স্পিচ, এই যে স্পিচ, এই যে স্পিচ, এগুলো কিন্তু স্পিচ। এখন এগুলোকে ডাইরেক্ট বলবো না ইনডাইরেক্ট বলবো, সেইটা আমাদের একটু শেখা দরকার। তো ডাইরেক্ট ইনডাইরেক্ট ব্যাপারটা কীভাবে হবে, আমরা এইভাবে চিন্তা করি। দেখো কীভাবে হয় ডাইরেক্ট ইনডাইরেক্ট। খুবই সোজা, খুবই সোজা, চিন্তা করার কোনো কারণ নেই, আমি একদম ক্লিয়ার করে দেব। ধরো যদি বাক্যটা এরকম হয় যে এইখানে একজন ব্যক্তি, হ্যাঁ, আর এইখানে একজন ব্যক্তি, তো এই যে ব্যক্তি দুইজন দুই দিকে, তো এরা দুজন আসলে কথা বলতেছে।
এ এর কিছু একটা বলতেছে, এ আবার এর উত্তর দিচ্ছে, আবার কথাবার্তা বলছে। তাহলে কি, তো দুইজন যখন মুখোমুখি ফেস টু ফেস কথা বলছে, যে বিষয়গুলো নিয়ে কথা বলবে, মানে যা খুশি। তো ধরা যাক এইখানে এ পাশে যে এর নাম হলো কুতুব, জাস্ট ধরে নিচ্ছি আমি আর কি, হ্যাঁ। আর এর নাম হচ্ছে ধরো রনি বা রবিন, এর নাম রবিন, এর নাম হচ্ছে কুতুব। তো দুইজন মিলে তারা কথাবার্তা বলতেছে। কি কথা বলতেছে? খুবই সোজা, ডায়লগের মতো করে যদি আমরা চিন্তা করি, কুতুব বলল গুড মর্নিং, সকালবেলা দেখা হয়েছে, বলতেই পারে গুড মর্নিং, হ্যাঁ। তো রবিন তার উত্তরে বলতে পারে গুড মর্নিং, তাই তো। আমি এটা কুতুবকে বলে দিলাম, কুতুব বলল। তো উত্তরে রবিন বলল গুড মর্নিং, সেও বলল। এবার হয়তো কুতুব বলতেছে যে how are you, যা খুশি সে বলতে পারে। এবার রবিন সে বলল যে I am fine. এই যে বাক্য আমি লিখতেছি, সরাসরি সামনাসামনি কুতুব এবং রবিন যে গল্প করলো, এই যে গল্প গল্প করা বা ডায়লগ যেটাই তুমি বলো না কেন, সরাসরি এইভাবে সরাসরি যে কথাগুলো বলা হয় এগুলোকে বলে direct, direct speech বলা হয়, এটাকে বলে direct speech. এগুলো কিন্তু সরাসরি আমরা বলবো, তখন আমরা বলবো direct speech. ব্যাপারটা কিন্তু এতটাই সোজা, এগুলোকে বলা হয় ডাইরেক্ট। তো আমরা এখন যে টপিক, তো এই যে direct speech, তাহলে কোনগুলো? direct speech হচ্ছে যখন দুজন মানুষ সামনাসামনি, এই যে এখানে যেটা ঘটেছে, সামনাসামনি কথা বলে, মানে সরাসরি, সামনাসামনি মানে আমরা বলতে পারি সরাসরি। তো সরাসরি যদি আমরা বাংলা বলি তার ইংলিশ কী হয়? ইংলিশ হয় হলো ডাইরেক্ট, এই তো। তো তার মানে সরাসরি যে কথোপকথনগুলো হয় সেগুলোকে বলা হয় direct speech. মানে যে গুড মর্নিং একটা direct speech, how are you direct speech, I am fine direct speech, এখানেও সে গুড মর্নিং বলেছিল, সেটাও কিন্তু direct speech হবে। তো direct speech মানে কি, এটা আমার মনে হয় তোমরা বুঝে গিয়েছো, বুঝে যাওয়ার কথা। তো চলো আমরা আরেকটু আগে direct স্পিচের পর আমরা ছবিটা থাক ছবিটা থাক আমরা আরও কিছু উদাহরণ দেখতে চাই যে এটা কিভাবে আসলে কাজ হয়। আমরা এবার আরেকটু ফর্মাল, যেমন এখানে কুতুব বলল, মানে এর নাম তো কুতুব তাই না, আর নামটা আমরা লিখে রাখি আমাদের সুবিধা হবে। আর এর নাম দিয়েছিলাম আমরা রবিন। তো কুতুব এবং রবিন, তো কুতুব তো বলতেই পারে যে I am I am a student বলতেই পারে, I am a student, কার কথা? কুতুব। তো I am a student এটা কুতুব বলেছে, কাকে বলেছে? রবিনকে বলেছে। খুব প্লেনভাবে চিন্তা করো মানে বিষয়টা। তো এইটা যদি এইরকমই বলে থাকি মানে I am a student, তাহলে বাক্যটা লিখতে হবে এরকম কমা দিয়ে, হ্যাঁ ফুল স্টপ তো তোমার এমনিতেই থাকবে একটা বাক্যে, বাট এই যে কমা যে বসালাম এটাকে বলা হয় ইনভার্টেড কমা। এরকম কমা দিয়ে এটা নির্ধারণ করে দিতে হবে যে কুতুব এই এই বাক্যটাই বলেছিল, মানে হুবাহু যা বলেছে আমি তাই লিখেছি। এখন I am a student এটা যে কুতুবের কথা সেটা তো আর এখানে লেখা নাই, তো সেটা আলাদা করে লিখে দিতে হয়। যেমন এইভাবে আরেকটা বাক্য লিখতে হবে, কুতুব সেইড। তাহলে আমরা কি বুঝবো? আমরা বুঝবো যে I am a student এই বাক্যটা মানে এই স্পিচটা এটা হচ্ছে কার? কুতুব, কুতুবের কথা, কুতুব বলেছে। তার মানে আইটা কি? আইটা Qutub. I am a student বলতেছে, এটা কে বলেছে? কুতুব বলেছে। কাকে বলেছে সেটা এখানে কিন্তু লেখা নাই। ধরা যাক কুতুব হচ্ছে রবিনকে বলছে, তাহলে আমরা কি লিখব? আমরা লিখে দেব হচ্ছে কুতুব সেইড টু রবিন, মানে এইভাবে আমাকে লিখতে হবে, এই তো। তাহলে এই বাক্যটার মধ্যে আমরা কি বুঝবো? এই বুঝবো হচ্ছে যে I am a স্টুডেন্টের কথাটা কে বলেছে, কাকে বলেছে সেটা। মানে ডাইরেক্টে যে দুটা পক্ষ থাকে, এই যে একটা পক্ষ, এই যে একটা পক্ষ, দুইটা পক্ষ, তো সেই দুটা পক্ষই আসলে এইভাবে লেখা হয়, মানে কথাটা কার সেটা লিখে দিতে হয়। তো আমরা এইখানে যেগুলো লিখলাম, এখানে যেগুলো লিখলাম এগুলো কিন্তু ডাইরেক্ট, মানে ডাইরেক্ট স্পিচের মধ্যে এইভাবে থাকে এগুলো। আর এই যে কুতুব সেইড বা কুতুব সেইড টু মি, এই যে এই যে এই যে এই যে এই বাক্যটা বা এই যে এই বাক্যটা, এই দুটো বাক্য কিন্তু মানে স্পিচ না, স্পিচ কিন্তু এইটা, মানে I am a student, এটাকে বলা হবে ডাইরেক্ট স্পিচ। আর কুতুব সেইড বা কুতুব সেইড টু মি, এই দুটো বাক্য আসলে আলাদা করে আমরা বলতে পারি, মানে এইগুলা কে বলেছে কাকে বলেছে এই এইটাকে জাস্ট বোঝানোর জন্য, আর এটার কোনো কাজ নাই।
সব বাক্যেই কিন্তু এরকম সেইড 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 এরকম লেখাই থাকে, মানে কথাটা কার এটা লেখা থাকে জাস্ট। তো আমার মনে হয় এখন পর্যন্ত direct speech মানে যেটা সেটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। বা এই যে আমি তোমাদেরকে যা কিছু বলতেছি, তোমরা যদি আমার সামনে বসে থাকতে তাহলে আমার সবগুলো কথাই কি হতো, ডাইরেক্ট হতো, ডাইরেক্ট স্পিচ হতো, ঠিক এই যে ছবির মতোই ডাইরেক্ট স্পিচ হতো কিন্তু, তাই না? আমার কথাগুলো ইংলিশে লিখলে তার নিচে কিন্তু তুমি লিখে দিতা যে sir said, sir said to us বা সেইড টু মি, এভাবেই লেখা লাগতো। তো তাহলে ডাইরেক্ট স্পিচ যে জিনিসটা সেটা আমরা মোটামুটি ক্লিয়ার আশা করি। এখন আমরা পরের ধাপে একটু যেতে চাই, সেটা হলো ডাইরেক্ট স্পিচগুলা মানে যে বাক্যগুলি, এই বাক্যগুলো মানে একজন মানুষ পাঁচ রকমভাবে বলতে পারে। মানে ওই যে বাক্য যে পাঁচ রকমের হয় বলে না, একটাকে বাক্য সংক্ষেপে লিখলাম অ্যাসারেটিভ। অ্যাসারেটিভ মানে কিভাবে বাক্য তৈরি হয়, সাবজেক্ট প্লাস ভার্ব, এরকম যে বাক্যগুলো বর্ণনামূলক সেটাকে বলা হয় অ্যাসারেটিভ। কীরকম বাক্যগুলো, যেমন আমি যেটা লিখলাম সেটাই কিন্তু assertive, I am a teacher, এটা কিন্তু অ্যাসারেটিভ একটা সেন্টেন্স। এই যে এটা সাবজেক্ট, এই যে ভার্ব, তার মানে এটা হলো অ্যাসারেটিভের উদাহরণ। অ্যাসারেটিভ সেন্টেন্স মানে এরকমই বোঝায়। এরপরে ধরো যেটাকে আমরা বলবো ইন্টারোগেটিভ। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি থাকে, বাক্যের শুরুতে ডাব্লিউএইচ থাকতে পারে কিংবা সাহায্যকারী ভার্ব মানে হেল্পিং ভার্ব থাকতে পারে। তো ডাব্লিউএইচ দিয়ে আমরা একটা দেখি, যেমন why do you study, তুমি কেন পড়াশোনা করো। তো এটা ডাব্লিউএইচ দিয়ে শুরু হয়েছে, হুম, এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন, this is important. আর একটা হেল্পিং ভার্ব দিয়ে শুরু হয়, যেমন হতে পারে do you like me, কেউ একজন বলতেই পারে, শেষে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এই দুই রকমভাবেই সাধারণত আমরা সাহায্যকারী ভার্ব সরি মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স পাই। এগুলোই কিন্তু ডাইরেক্ট। এই যে I am a teacher direct, why do you study এটাও direct, do you like me এটাও ডাইরেক্ট, এগুলো কিন্তু সব ডাইরেক্ট, কারণ এগুলি কাউকে না কাউকে তো আমি বলতেছি, আমার সামনে কেউ না কেউ তো আছে, তাই না, তাকে বলা হচ্ছে, ব্যাপারটা কিন্তু এরকম। এরপরে এই যে বললাম পাঁচ রকমভাবে হয় ডাইরেক্টগুলো, তার মধ্যে এই যে এটা অ্যাসারেটিভ একটা সিস্টেম, ইন্টারোগেটিভ একটা সিস্টেম, এরপরে ধরো ইম্পারেটিভ, ইম্পারেটিভ একটা পদ্ধতি। যেমন ধরো কেউ হয়তো বললো যে গো হোম, বাড়ি যাও, বলতেই পারে, বা বলতে পারে রিড অ্যাটেন্টিভলি, বলতেই পারে। তো এগুলো কি দিয়ে শুরু? ভার্ব দিয়ে শুরু। এগুলোকে বলা হয় ইম্পারেটিভ, আদেশ, উপদেশ, অনুরোধ, এই ধরনের অর্থ প্রকাশ করে। এটাও কিন্তু ডাইরেক্ট, ডাইরেক্টে আমরা লিখতে পারবো। এরপর আসো হচ্ছে অপটেটিভ বলে একটাকে। অপটেটিভ হচ্ছে কাউকে দোয়া করা, যেমন মে গড ব্লেস you, খোদা তোমার মঙ্গল করুক। এগুলো হচ্ছে মে জাতীয় বা লিভ লং এই জাতীয় কিছু শব্দ আছে, এগুলি দ্বারা শুরু হয় অপটেটিভ সেন্টেন্সগুলো। এটাও কিন্তু ডাইরেক্ট। ফাইনালি হলো এক্সক্লেমেটরি নামে একটা সেন্টেন্স আছে, থাকে না যে what a nice bird, what a nice bird it is, এরকম একটা চিহ্ন থাকে কিন্তু। তো এগুলো শুরু হয় ডাব্লিউএইচ দিয়ে, কিন্তু বাক্যের শেষে এই যে এরকম একটা চিহ্ন থাকে, এক্সক্লেমেটরি সাইন থাকে, হ্যাঁ, হোয়াট বা হাউ এগুলো দিয়ে কিন্তু শুরু হতে পারে। তারপরে সাবজেক্টটা দেখো শেষে যায়, ভার্বটা শেষে যায়। আবার এক্সক্লেমেটরি অন্যভাবেও হয়, অ্যালাস, হুররা, এই টাইপও কিন্তু আছে। মানে মোটা দাগে এখানে যে আমি পাঁচটা বাক্য দেখালাম, একটা নাম অ্যাসার্টিভ, একটা নাম ইন্ট্রোগেটিভ, একটা নাম ইম্পারেটিভ, একটা নাম অপটেটিভ, একটা এক্সক্লেমেটরি। তো নাম যেমনই হোক, এই যে বাক্যগুলো এক একটা কিন্তু এক এক রকম, খেয়াল করে দেখো। তো এই বাক্যগুলো আসলে ডাইরেক্টলি ইউজ করা হয়, সরাসরি কাউকে বলার জন্য আমরা এই পাঁচ রকমের বাক্য ব্যবহার করি। এখন ইন্টারেস্টিং ব্যাপার হলো এই পাঁচ রকম বাক্য এগুলো সবই কিন্তু কিসে ইউজ হয়? এগুলো ইউজ হয় হচ্ছে কিসে ইউজ হয়? ডাইরেক্ট, ডাইরেক্ট ইউজ হয়, মানে ডাইরেক্ট স্পিচে এগুলো ব্যবহার হয়, সবগুলো বাক্যই ডাইরেক্ট স্পিচে ব্যবহার হয়। হ্যাঁ, এখন ইনডাইরেক্টে কী রকম বাক্য হয় সেটা আমরা এখনও শুরু করিনি, আমরা আসলে ডাইরেক্টটা ক্লিয়ার করতে চাচ্ছি। এগুলো সবগুলো বাক্যই কিন্তু ডাইরেক্ট। এই বাক্যগুলো ধরো যে ডাইরেক্ট, আমরা যদি এগুলোকে ইনডাইরেক্ট করি তাহলে অগ্রিম জানিয়ে রাখি সবগুলোই হয়ে যাবে আসলে অ্যাসার্টিভ। তো সে আলোচনা আমি পরে যাচ্ছি, আমি আরও ভালো করে বুঝাতে চাচ্ছি তোমাদের। তার মানে এখানে অ্যাসার্টিভ ক্লিয়ার, ইন্টারোগেটিভ ক্লিয়ার, এগুলো সবই হচ্ছে ডাইরেক্ট। আর অনেক তোমরা বুঝে গেছো। তাহলে আমরা এখান থেকে একটু বের হই, এবার আমরা একটু ইনডাইরেক্টের দিকে যাব। ডাইরেক্ট তো অনেক দেখলাম, তাই না? এবার আমাদের একটু দেখতে হবে কি, দেখতে হবে ইনডাইরেক্ট।
ইনডাইরেক্টের প্রথম যে জিনিসটা আমাদের জানা দরকার, এই যে এখানে আমরা রবিন আর কুতুব দুইজনের মধ্যে কথোপকথন যে শুনলাম, আবার একটা বাক্য আমরা একটু দেখতে চাই। কুতুব এবার বলল, রবিনকে বলল যে when do you go to school, when do you go to school, তুমি কখন স্কুলে যাও। When do you go to school, তুমি কখন স্কুলে যাও। এটা হয়তো বলল কুতুব রবিনকে বলল, when do you go to school, তুমি কখন স্কুলে যাও, সরাসরি বলল। এখন এটা কে বলেছে? কুতুব বলেছে, রবিনকে বলেছে, তাই না? মানে এটা আসলে কুতুব বলেছে, আমরা কু লিখে রাখলাম, কুতুব বলেছে রবিনকে। এটা ডাইরেক্ট। ইনডাইরেক্ট মানে কি বোঝায়? এই বাক্যটাই যেভাবে আসে, হ্যাঁ, এই বাক্যটা রবিন এবার বলবে রবিনের মুখ দিয়ে। তো রবিন যখন বলবে তখন রবিনকে কিন্তু শুরুতেই বলে নিতে হবে একটা কথা, নাহলে তখন বুঝবে না। রবিন বাক্যটা শুরু করবে এইভাবে, দেখো রবিন শুরু করবে এরকমভাবে যে কুতুব, এটা যেহেতু একটা প্রশ্ন, কুতুব এইভাবে শুরু করবে যে কুতুব আস্কড আস্কড মি, তাই না? রবিন তো এইভাবেই শুরুটা করতে হবে, তাছাড়া তো মানুষ বুঝবে না। তাহলে রবিন প্রথমেই বলবে যে Qutub asked me, asked me, Qutub asked me, Qutub আমাকে জিজ্ঞেস করলো, হোয়েন, তারপরে ওই বাক্যটা when I মানে Robin, when I went to school, এটা কিন্তু বলবে সে, এবং শেষে ফুল স্টপ দিবে। এখানে কিন্তু কোনো প্রশ্ন হবে না, কারণ এটা তো নর্মাল একটা বাক্য। পুরো বাক্যটা দেখো একটা নর্মাল বাক্য, মানে অ্যাসারেটিভ বাক্য, এটাকে বলা হয় অ্যাসারেটিভ বাক্য। তাহলে এখানে ওয়েন্ট হয়তো কেউ ভাবতেছো, আসলে এখানে দেখো আস্কড ইউজ করা হয়েছে কি কারণে? কুতুব যখন রবিনকে বলেছিল when do you go to school, এটা বলেছিল ধরো মর্নিংয়ে, সকালবেলা, আর এই কথাটা রবিন রাতের বেলা বলতেছে, অন্য একজনকে বলতেছে, মানে শেয়ার করতেছে। তাহলে সকালের সময়টা তখন কি হবে? অতীতকাল হয়ে যাবে, যে কারণে কিন্তু এটা আস্কড ইউজ করা হয়, জিজ্ঞেস করেছিল। তাহলে কুতুব আস্কড মি, তাহলে এটা যখন তুমি পাস্ট টেন্স করবে এটাও তখন কিন্তু পাস্ট টেন্স করতে হবে, না হলে বাক্যের অর্থটা মিলবে না। Qutub asked me when I went to school, যার বাংলা হলো কুতুব আমাকে জিজ্ঞেস করেছিল কখন আমি স্কুলে গিয়েছিলাম। এটা আগের কথা কিন্তু, যেহেতু অতীত হয়ে গেল কথাটা। এই হচ্ছে মানে ইনডাইরেক্টের বেসিক জায়গা। তো এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো মানে ইনডাইরেক্টটা বোঝা। তো আর একটু আমি বলি, কুতুব কিন্তু রবিনকে, এই যে কুতুব সে কিন্তু রবিনকে যে কথাটা বলেছে সেটা এটা, when do you go to school বলেছিল সকালবেলা মর্নিংয়ে, হ্যাঁ। আর রবিন কুতুবের এই কথা কথাটা রাতের বেলা কিন্তু অন্য কাউকে শেয়ার করলো, নাইট, রাতের বেলা। তো রবিন যখন কুতুবের কথাটা শেয়ার করবে কাউকে, ইনডাইরেক্টলি বলবে, ইনডাইরেক্ট মানে ওটাই বোঝায় যে সরাসরি তো আর সুযোগ নাই। রবিন তখন কিন্তু শুরুতেই বলে নেবে কুতুব আস্কড মি, এই যে আস্কড, এটা কিন্তু প্রশ্নের জন্য আমরা দিয়েছি, হ্যাঁ প্রশ্ন ছিল যেহেতু হোয়েন এখানে প্রশ্ন ছিল সেজন্য আস্কড। তাহলে Qutub asked me when I went to school, এটা একটা নর্মাল বাক্য। তুমি যে narration করতেছো ব্যাপারটা এইরকম না, তুমি এমনি চিন্তা করো যে এই বাক্যটা পরে যদি কেউ একজন বলে তাহলে কিভাবে বলবে, কমন সেন্স থেকে সেটা পাস্ট টেন্সে হয়ে যাবে, তাই না? ধরা যাক কুতুব আরও একটা কথা বলছিল, সেটা হচ্ছে রবিনকে সকালবেলা এই কথাটা বলার আগে মানে কুতুব আরও একটা কথা বলেছিল, সেটা কি? সেটা হলো গুড মর্নিং বলেছিল, মানে রবিনের সাথে দেখা হওয়ার সময় গুড মর্নিং এটা বলেছিল, ধরে নাও। তো এখন রবিন রাতের বেলা তার অন্য একজন বন্ধু মানে কুতুবের সাথে কি কথাবার্তা হয়েছিল সেটা বলতে গিয়ে এই গুড মর্নিং কথাটাও মানে রবিন বলতেছে যে কুতুবের সাথে দেখা হয়েছিল, সে আমাকে শুভ সকাল জানালো বা শুভ সকাল বলল। তো এটা কি কীভাবে লিখবো আমরা? এটা কিন্তু আমরা লিখবো এরকম যে কুতুব, আমরা কিন্তু উইশড দেবো, এখানে উইশড বসাবো, যেহেতু গুড মর্নিং উইশ করা বোঝায়। যেমন এখানে আমরা কি দিয়েছিলাম, আস্ক দিয়েছিলাম, তো এখানে আমরা উইশড দিব, উইশড ইডি, খেয়াল করো ইডি দিতে হবে কিন্তু, হ্যাঁ, কারণ এটা সকালের কথা ছিল। তাহলে কুতুব উইশড, উইশ করেছিল মি আমাকে কি বলে, গুড মর্নিং, গুড মর্নিং। তাহলে Qutub wished me good morning, Qutub আমাকে শুভ সকাল মানে উইশ করেছিল। এটাকেই বলা হয় ইনডাইরেক্ট, এটাকেই বলা হয় ইনডাইরেক্ট। তাহলে ইনডাইরেক্ট জিনিসটা আসলে কী? মানে একজন ব্যক্তি সরাসরি যে কথাটা বলে সেই কথাটা পরে যখন কেউ বলে সেটাই হয়ে যায় ইনডাইরেক্ট। তো আমার মনে হয় ইনডাইরেক্ট ব্যাপারটা তোমরা বুঝে গেছো, না বোঝার এখানে তেমন কিছু নাই। এখন আমরা আরও কিছু উদাহরণ দেখি, তাহলে হয়তো আরও সহজ হয়ে যেতে পারে। এই দুইজনকে কেন্দ্র করে আরও কিছু ওয়ার্ড আমরা দেখি। ধরা যাক কুতুব এবার রবিনকে বলতেছে যে, কুতুব বলতেছে যে I am teaching I am teaching you মানে আমি তোমাকে পড়াচ্ছি, হিয়ার এখানে, মানে I am teaching you here, আমি এখানে তোমাকে পড়াচ্ছি। ধরো এটা বললো, এটা কে বলেছে? কুতুব বলেছে, রবিনকে বলেছে, তাই তো? এখন রবিন এই বাক্যটা রাতের বেলা, এটা সকালে বললো, কিন্তু রাতের বেলা অন্য কাউকে এই বাক্যটাই হুবাহুব কিভাবে বলবে, মানে হুবাহু মানে কি অর্থ ঠিক রেখে। রবিন কিন্তু শুরুটা এভাবে করবে যে Qutub, Qutub I am teaching you, এটা তাহলে আমরা লিখতে পারি কুতুব টোল্ড মি, কুতুব আমাকে বলল বা বলেছিল, কুতুব টোল্ড মি, কুতুব আমাকে বলেছিল বা বলল, দ্যাট, একটা দ্যাট না দিলে বাক্যের অর্থটা হবে না, যে কুতুব আমাকে বলেছিল যে কি হি, এই যে I, I তো হয়ে যাবে হি, কারণ সে, কারণ কুতুব আমাকে বলেছিল, আই বললে তো এখানে রবিন নিজেই আই হয়ে যাবে, তা তো না। আসলে বলতে হবে কুতুব টোল্ড মি, কুতুব বলেছিল আমাকে যে হি মানে আসলে কুতুব, ওয়াজ, ওয়াজ করব আমরা, teaching, was teaching me there, here থেকে দেয়ার হয়ে যাবে কিন্তু, কারণ রবিন যখন এই কথাটা বলতেছে, মানে এই যে কুতুবের কথাটা বলতেছে, সে কিন্তু বাড়িতে গিয়ে বলতেছে, আর কুতুব যখন এটা বলেছিল সেটা হয়তো অন্য কোথাও বলেছিল। যেহেতু জায়গা চেঞ্জ হলো, তো সেই জায়গা থেকে হিয়ার থাকলে, এই যে হিয়ার থাকলে দেয়ার হয়ে যাবে, কারণ হেয়ার থেকে বলতে হবে ওইখানে। আর I am teaching you here, আমি তোমাকে এখানে পড়াচ্ছি, এটা যখন কুতুব বলল, এই রবিন যখন বলবে তখন বলবে কুতুব টোল্ড মি, কুতুব আমাকে বলেছিল দ্যাট যে হি মানে কুতুব ওয়াজ টিচিং মি, এই মিটা কিন্তু কে? রবিন, মানে Qutub was teaching me there, Qutub আমাকে সেখানে পড়াচ্ছিল। তো এই যে বাক্যটা, এটার বাংলা অর্থ চিন্তা করলে তুমি পারবা। তাহলে পরিবর্তনগুলো আসলে কি কি, যদি আমরা মোটা দাগে পরিবর্তন খুঁজি, যে হিয়ারটা হয়ে গেল দেয়ার, এটা ইম্পর্টেন্ট। এখানে যে অ্যাম টিচিং যেটা প্রেজেন্টে ছিল সেটা হয়ে গেল হচ্ছে ওয়াজ টিচিং, পাস্টে চলে গেল, এটা যাবে। তার মানে একটা ভার্বের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, ভার্ব। তো ভার্ব যদি প্রেজেন্ট থাকে, মানে ডিরেক্টে প্রেজেন্ট থাকলে এটা পাস্ট হয়ে যাবে ইনডিরেক্টে। হ্যাঁ, ভার্ব মানে এটা হচ্ছে ডাইরেক্ট, আর ইনডাইরেক্টে কী হবে? পাস্ট হয়ে যাবে কিন্তু, আমরা তো তাই দেখলাম, তাই না? তারপরে যে here, here মানে কি আসলে এটা প্লেস, প্লেসগুলোও চেঞ্জ হয়ে যাবে, পিএলএসি প্লেস, এটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আমরা দেখতে পারলাম। তারপর এখানে আর কি চেঞ্জ, এই যে এখানে ইউ, এই ইউটা হয়ে গেল কিন্তু মি, এটা তো হতে স্বাভাবিক, কারণ ওইখানে সরাসরি আমি তোমাকে পড়াচ্ছি আর পরে তো কথাগুলো রবিন বলতেছে। তো এই জিনিসগুলো তোমাদের কিন্তু অর্থ দিয়ে চিন্তা করতে হবে, অর্থ দিয়ে চিন্তা করলে তুমি সহজেই শিখতে পারবে জিনিসটা। মোটা দাগে এই হচ্ছে আমার মনে হয় যে ইনডাইরেক্ট যে ব্যাপারটা সেটা এইভাবে কাজ করে। তাহলে ডাইরেক্টও আমরা দেখলাম, ইনডাইরেক্টও দেখলাম। এখন একটু চিন্তা করো যে ডাইরেক্টটা কী, ইনডাইরেক্টটা কী। এরপরে আমরা আরও কিছু জিনিস শিখব যেটা আমাদেরকে আরও সহজ করবে। আমার মনে হয় তোমরা বুঝে গেছো। Thank you very much.